আকাশপথের যাত্রীদের স্বার্থে এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ঠেকাতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে জরুরি নির্দেশ জারি করা হয়েছে। মঙ্গলবার মন্ত্রণালয়ের এক পরিপত্রে আকাশপথের যাত্রী সাধারণের স্বার্থ সংরক্ষণের লক্ষ্যে এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে অনতিবিলম্বে গ্রুপ টিকিট বুকিং সহ যে কোনো প্রকার টিকিট বুকিংকালে ভ্রমণিচ্ছু যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর ও পাসপোর্টের ফটোকপি সহ বুকিং সম্পূর্ণ করতে হবে। বুকিং দেওয়ার 3 দিনের মধ্যে সংশ্লিষ্ট যাত্রীর নাম টিকিটে ইস্যু না হলে ওই 3 দিন বা 72 ঘণ্টা উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে এয়ারলাইন্স স্বয়ংক্রিয় পদ্ধতিতে ওই টিকিট বাতিল করবে। এই পরিপত্র জারির তারিখ পর্যন্ত এয়ারলাইন্স ট্রাভেল এজেন্সি কর্তৃক গ্রুপ বুকিংয়ের মাধ্যমে ইতোমধ্যে ব্লককৃত টিকিট আগামী 7 দিনের মধ্যে ভ্রমণেচ্ছু যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর এবং পাসপোর্টের কপিসহ বিক্রি নিশ্চিত করতে হবে। অন্যথায় পরবর্তী 3 দিনের মধ্যে সংশ্লিষ্ট এয়ারলাইন্স এ ধরনের টিকিটসমূহ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বাতিল নিশ্চিত করবে। গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে টিকিটের প্রকৃত বিক্রয় মূল্য বিক্রির সঙ্গে সঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং মন্ত্রণালয় তা জনগণকে জানাতে নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। সকল প্রকার এয়ার টিকিট অনলাইনে বিক্রির ব্যবস্থা করতে হবে এবং বিক্রিত টিকিটের দাম অনলাইনে এবং টিকিটের গায়ে প্রদর্শিত থাকতে হবে। এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্সিসমূহ অবশ্যই বেসামরিক বিমান চলাচল বিধিমালা 1984 এর বিধি 289 বর্ণিত বাধ্যবাধকতা অনুযায়ী যথাযথভাবে ট্রাফিক ফিলিংয়ের বিধান মেনে চলবে এবং বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুমোদিত ট্রাফিক বেবিচকে নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। এয়ারলাইন্স কিংবা ট্রাভেল এজেন্সিসমূহ সংশ্লিষ্ট বিমান সংস্থা কর্তৃক বেবিচক বরাবর দাখিলকৃত ভাড়ার অতিরিক্ত ভাড়ায় টিকিট বিক্রি করা থেকে বিরত থাকবে। একই সাথে ট্রাভেল এজেন্সিসমূহ বাধ্যতামূলকভাবে যাত্রীকে এয়ারলাইন্স হতে প্রাপ্ত মূল্য সম্বলিত টিকিট প্রদান এবং ওই টিকিট বিক্রির রসিদ দিবে। চাহিদা না থাকা সত্ত্বেও কিংবা চাহিদার অতিরিক্ত টিকিট মজুত করে অন্য এজেন্সির মাধ্যমে এয়ার টিকিট বিক্রির কারণে টিকিটের মূল্য বৃদ্ধি পেলে বাংলাদেশ ট্রাভেল এজেন্সি বিধিমালা 2022-এর বিধি 15 অনুযায়ী মূল ট্রাভেল এজেন্সি নিবন্ধন সনদ স্থগিত বা বাতিল করা হবে। বাংলাদেশ ফ্লাইট পরিচালনাকারী এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্সিসমূহ ওয়ার্ক ভিসা নিয়ে বিদেশগামী শ্রমিক বা কর্মীর জন্য বিশেষ বিমান ভাড়ার ব্যবস্থা করবে। মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়া সহ প্রবাসী কর্মীদের টিকিট ভাড়া কমানোর জন্য আগামী 7 দিনের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ সকল এয়ারলাইন্স ও বোর্ড অফ এয়ারলাইন্স রিপ্রেজেন্টেটিভ পদক্ষেপ গ্রহণ করবে।
বাংলাদেশ ট্রাভেল এজেন্সি আইন 2013 অনুযায়ী অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট বিক্রয় বন্ধ করতে হবে। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।